ইউএক্স সবাই করতে পারবে না। Product design is a future. আসসালামু আলাইকুম, আমার নাম সিয়াম আহমদ স্বাধীন। আমি 2023 সালে ক্রিয়েটিভ আইটির আন্ডারে ইউআইইউএক্স কোর্সটি সম্পন্ন করি এবং বর্তমানে আমি ব্যাকবেঞ্চার স্টুডিওতে একজন ইউআইইউএক্স ডিজাইন হিসাবে কর্মরত আছি। আমার গ্রামের বাড়ি বরিশাল। আমি ছোট থেকে ঢাকায় বড় বড় হই। আমার পড়ালেখা সব ঢাকাতেই, চাকরি তাও ঢাকাতেই। আমি ন্যাশনাল স্কুলে পড়ালেখা করেছি এবং স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি থেকে সিএসসি ডিপার্টমেন্টে পড়ালেখা করেছি। ছোট থেকেই গেমিং সেক্টরে থাকার কারণে আমি গ্রাফিক্সের দিকে একটু আগ্রহ থাকে, যেহেতু গেমিং সেক্টরে অনেক গ্রাফিক্সের কাজ হয়, তো আমি ইউটিউব দেখে অনেক গ্রাফিক্সের কাজ নিজে নিজে শিখি। তো যেহেতু সিএসসি ব্যাকগ্রাউন্ডে ছিলাম, তো ডেভেলপিং লাইনে যাওয়াটাই একেবারে স্বাভাবিক। তো আমি ডেভেলপিং লাইনেই চলে যাই আমার ভার্সিটির শেষের দিকে। তো পরে দেখলাম যে আমার প্যাশন খুব একটা কাজ করছে না ডেভেলপিংয়ে। তা আমার কাছে মনে হচ্ছিল যে যেহেতু গ্রাফিক্সে আছি, আমার প্যাশনটা এদিকেই কাজ করছে, আমার এদিকেই কাজ করা উচিত। চিন্তা করলাম যে ঠিক আছে, ডেভেলপিংয়ে যেহেতু আছি, ডেভেলপিংয়ের সাথে আমার গ্রাফিক্সের একটা কানেকশন আছে, যেটা হচ্ছে ইউআই ইউএক্স। তখন ইউআইএক্স নিয়ে একটু রিসার্চ করা শুরু করি, অনেক কিছু জানতে পারি। অনেক সিনিয়ররা আছে যারা ইউআইএক্স বর্তমানে কাজ করছে ভালো ভালো জায়গায়, তাদের থেকে কিছু আইডিয়া নেই। তখন মনে হলো যে না, আমি আগে যেভাবে গ্রাফিক্স শিখেছিলাম ইউটিউব দেখে, এবার হয়তো বা খুব বেসিক শিখতে পারবো, কিন্তু কিছু অ্যাডভান্স জিনিস হয়তো আমি শিখতে পারবো না। তো আমার ভার্সিটিতে আগে অনেক সেমিনার হতো ক্রিয়েটিভ IT থেকে, তো তখন চিন্তা করলাম যে এদের সাথে যোগাযোগ করা যায়। এমন সময় জানতে পারলাম যে আমার এক খুব ক্লোজ ফ্রেন্ড, এক কমন ফ্রেন্ড হচ্ছে Motion Graphics করছে ক্রিয়েটিভ IT থেকে। তো আমি তার থেকে তখন একটা ফিডব্যাক নিই যে এখানে ভর্তি হওয়া কি ঠিক হবে কি না, কীরকম কী। তো ওর সাথে আমি যখন ক্রিয়েটিভ আইটিতে আসি, আমার মেন্টরের সাথে কথা হয় প্রথমে। মেন্টর আমাকে পুরো ব্রিফ দেয় কীভাবে কোর্স হবে, কীভাবে আগাবো, future plan, each and everything. তো যেহেতু এখানে আসার পর মেন্টর একটা গাইড আমি পাই, সো পরে আমি ফিক্স করে ফেলি যে আমি ইউআইএক্সেই শিফট হবো। এরপর থেকে আমার ইউআইএক্সের জার্নি আর কি শুরু হয়। যেহেতু সিএসসি লাইনে ছিলাম, এখন ইউআইএক্সের কাজটা আমার ডেভেলপিংয়ের সাথে রিলেটেড, সো এই কাজটা করেও আমি প্যাশন আছে আমার এর মধ্যে, and I am feeling good. Course চলাকালীন অবস্থায় স্যার আমাদেরকে তিনটা আলাদা পার্ট শেখায়। প্রথম পার্ট ছিল ইউএক্স, দেন আমাদেরকে শেখায় ইউআই, অ্যান্ড ফাইনালি আমাদেরকে শেখানো হয় প্রোডাক্ট ডিজাইনিং। এখানে বেসিক্যালি আমাদেরকে ইউআই ইউএক্সেই বেশি ফোকাস করানো হয়, কিন্তু তার পাশাপাশি স্যার আমাদের এডিশনালি প্রোডাক্ট ডিজাইনটাও শিখিয়ে থাকে। পার্সোনালি আমি প্রোডাক্ট ডিজাইনে বেশি ফোকাস করি, আমার কাছে এটা সবসময় ফার্স্ট থেকে প্রেফারেবল ছিল। যদিও ইউআই ইউএক্স ছাড়া প্রোডাক্ট ডিজাইনটা অ্যাকচুয়ালি কমপ্লিট করা যায় না, বাট আমার কাছে মনে হয় যে product design is a future, so আমি প্রোডাক্ট ডিজাইনটাই বেশি রেফার করি সবাইকে। ইউআই ইউএক্স হচ্ছে এখন বলতে গেলে ফিউচার, কারণ ইউআই ইউএক্স যদি না থাকে আমরা প্রপারলি কোনো কিছু ডেভেলপ করতে পারি না, কোনো কিছু একটা প্ল্যানিং করতে পারি না, কোনো একটা বিজনেস দাঁড়া করাতে পারি না। মূলত ইউআই এবং ইউএক্স আলাদা। ইউআই যে কেউই করতে পারবে, কিন্তু ইউএক্স সবাই করতে পারবে না। ইউএক্সের জন্য আলাদা নলেজ লাগে, আলাদা স্ট্র্যাটেজি লাগে, আলাদা প্ল্যানিং লাগে। ফ্যামিলি সাপোর্ট বলতে শুরুতে খুব একটা সাপোর্ট কেউই করেনি। আমার বাবা সবার আগে বলেছিল যে হ্যাঁ, সে সাপোর্ট করবে।
যেহেতু আমার বাবা মা কেউই ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে বা এরকম কোনো কাজের সাথে রিলেটেড ছিল না, তো তারা সাহস পাচ্ছিল না যে তাদের ছেলে একজন ডেভেলপিং লাইন থেকে সরে, সিএসসি ব্যাকগ্রাউন্ড থেকে সরে একটা কাজ করবে, ফিউচার হবে নাকি না। আমার বাবা তখন রিস্ক নেয় যে ঠিক আছে, সাপোর্ট করি। তো যখন তারা দেখতে পারে যে না, আমি কাজ নিয়ে খুব বেশি সিরিয়াস, আমি খুব বেশি কাজ করছি, অ্যান্ড আমি কোর্স করা অবস্থাতেই একটা ইন্টার্নশিপে ঢুকি, আমার জবও আস্তে আস্তে আল্লাহর রহমতে হচ্ছে, তখন আমার বাবা মা খুবই খুশি থাকে। তারা আমার সাপোর্ট করা আরও শুরু করে, অ্যান্ড টিল now তারা এখন আলহামদুলিল্লাহ ভালো সাপোর্ট করছে আমাকে, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি।